এক দুই
কি বলছে বলো?
ফিফটি টু ক কবি বা কবি বা ক ক
তুমি এখানে চলে আসো। এটা দিয়ে অর্ডার দেওয়া যাবে না, টুকটাক ইউজ করা যাবে। ওই তো
এ হাততালি দাও সবাই, সবাই হাততালি দাও।
টুকটাক যেটা আমাদের সাবজেক্ট থাকবে তোমাদের গগন, তাই তো? দাদা কি কিছু দেবে? দাদা
না না না, তুমি দেবে, সব তোমার দায়িত্ব।
সমাজসেবা, সোশ্যাল ওয়ার্ক, ঠিক আছে? সমাজসেবামূলক কাজ, এমন কাজ করতে হবে যেটা সমাজের উন্নয়ন হয়।
কোনো স্যার এরকম ভেঙে বলে না যেটা এখানে বললো, ঠিক আছে?
পুরো ভেঙে বললাম। তাছাড়া আরো আছে, আরো সমাজসেবা আছে,
টাইম এগারোটা পনেরো, দেড় ঘন্টা হয়েও আরো পাঁচ মিনিট।
ঠিক আছে?
তোমাদের চালু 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 চলো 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 চলো।
চলো হুম হুম। স্বর্গীয় ভবেশ সোলাঙ্কির পূণ্য স্মৃতির উদ্দেশ্যে আজকে যে রক্তদান এবং অঙ্কন প্রতিযোগিতা চালু হচ্ছে, তার জন্য আমরা অঙ্কন প্রতিযোগিতা শুরু করতে চলেছি। তার আগে আমরা তার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব। সবাইকে বলা হচ্ছে যে এই সময় চুপ থাকবেন এবং এক মিনিট নীরবতা পালন করবেন। আমি স্টার্ট বললে শুরু হবে। হ্যাঁ, স্টার্ট।
ফোন নাম্বারটা লিখে দাও, ফোন নাম্বারটা লিখে দাও, ঠিক আছে?
সবাই টিফিন দিয়েছো মা?
এখনো তোমাদের।
দিয়ে দাও স্যার। হ্যাঁ চলো চলে যাও, একদম লাস্ট টেবিলে, একদম লাস্ট, একদম লাস্ট। শুয়ে পড়ো। হ্যাঁ
কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, জল খাইনি।
হ্যাঁ।
রক্ত সংগ্রহ করবার জন্য যারা সেখানে রক্তদান করছে তাদের জন্য শুভেচ্ছা রইল, কারণ এই প্রচণ্ড তাপদাহের মধ্যে রক্ত দেওয়াটা সত্যিকারেরই কষ্টদায়ক, কিন্তু তারপরেও যারা এই মহৎ কাজটা করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সম্ভবত ভারতবর্ষের যারা মোবাইল রিটেলার আছেন তারা বছরে দুটো দিন তারা রক্তদান উৎসবটা উদযাপন করেন। সেই রক্তদান উৎসবেরই একটা অঙ্গ আজকে, গতকালকে একটা রক্তদান উৎসব হয়েছে, দুদিন ব্যাপী রক্তদান উৎসবটা চলছে। এই সংগঠনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ভীষণ ইয়াং এনার্জেটিক আমার কিছু ভাইরা, যারা ব্যবসাটা খুব সুন্দর করে করে এবং তার সঙ্গে সামাজিক যে দায়িত্ব সেটাকেও পালন করে। ব্যবসার পাশাপাশি প্রত্যেক বছর তারা এইভাবে রক্তদান উৎসব করেন, এটা আমার কাছে সত্যিকারে খুব ভালো লাগে। আমি গত বছরও রাধিকা মিলনে এসেছিলাম, তার আগের বছর আমাদের যে গোলবাজার অশোকনগর সেখানে অনুষ্ঠিত হয়েছিল, আমি সেখানেও গিয়েছিলাম। আমার শুভেচ্ছা রইল আমার এই ভাইদের জন্য যে তারা এইভাবে যেমন কষ্ট করে পয়সা উপার্জন করছেন, তার পাশাপাশি আমাদের সোসাইটির জন্য তারা কাজ করছেন। এটা সত্যিকারেরই ভীষণভাবে ওদেরকে অ্যাপ্রিসিয়েট করছি আমি, কারণ এই blood donation camp দেখবেন গরমের সময় খুব একটা হয় না, সাধারণত বর্ষার সময় হয়, শীতকালে হয়, কিন্তু এই সময়ে প্রচুর আমাদের যে ব্লাডের চাহিদা, আমাদের যে ব্লাড ব্যাংক রয়েছে সেখানে আমরা গিয়ে ব্লাডের যোগান পাচ্ছি না, কারণ ব্লাড ডোনেশন ক্যাম্পটা কম হচ্ছে। এই সময়ে দাঁড়িয়ে এই ধরনের একটা blood donation camp করছে, আমি আবার এদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি, কারণ এই ব্লাড কার্ড নিয়ে আমার হাবড়ার সাধারণ নাগরিক তারা উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো।
করব। আমি অনিককে অনুরোধ করবো সকল পত্রকার মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্মানিত করবার জন্যে আমাদের উত্তর চব্বিশ পরগনা ইমরার আরেকজন সদস্য তপন কর্মকার মহাশয়, তাকে উত্তরীয় পরানো হচ্ছে এবং আমাদের মাস্টার তাকে বরণ করে নিয়ে স্বাগত জানানো হচ্ছে। ধন্যবাদ জানাই আমাদের তপন কর্মকার মহাশয়কে, ব্যস্ত সময়ের মধ্যেও তিনি আমাদের মাঝখানে এসছেন।
একটু একটু বলতে দাও, একটু বলতে হবে।
আমরা দু তিনটে লাইন স্যারের মুখ থেকে শুনবো। মাইক্রোফোন আমি তুলে দিচ্ছি তপন কর্মকার মহাশয়।
আমাদের সংগঠন All India Mobile Retailer Association, সংক্ষেপে এটাকে বলে আমরা আইমরা। প্রত্যেক বছর নানা রকম আমরা সামাজিক কার্যকলাপের মধ্যে যুক্ত থাকি, তার মধ্যে এই রক্তদান শিবিরও করছে একটা। আর হাবড়ায় আজকে আমাদের একজন একনিষ্ঠ সদস্য আইমরার, সে হলো রকি, সাহা টেলিকমের কর্ণধার, সাহা কমিউনিকেশনের কর্ণধার।
সাহা কমিউনিকেশন।
সে একার চেষ্টায় আজকে এই এত বড় একটা মহৎ কাজে অংশগ্রহণ করার জন্য আমরা আইমরার সকল সদস্যরা পক্ষ থেকে তাকে একান্ত অভিনন্দন জানাচ্ছি। এবং সকালে অনেক ভালো ভালো অনুষ্ঠান করেছে এরা, যেমনি বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা, বৃক্ষরোপণ, এছাড়া তো blood donation হচ্ছেই। এগুলো আমরা মিস করে গেছি, আগে থেকে যদি জানতাম তাহলে অনেক তাড়াতাড়ি আমরা আসতাম এখানে। তাকে অনেক অনেক ধন্যবাদ। সাহা সাহা কমিউনিকেশনের কর্ণধার রকি সাহাকে আমাদের তরফ থেকে, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি থেকে এসেছি, তাকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যাপারে।
Thank you, thank you, thank you.
সবাইকে পুষ্পস্তবক দিচ্ছেন তারই স্টুডেন্ট সাত্যকী কুণ্ডু।
ট্রফি নিয়ে এসো, ট্রফি নিয়ে এসো, ট্রফি নিয়ে দেখি, তাকাও।
ভীষণই একটি সুন্দর মুহূর্ত।
সাথে বাপ্পাদা।
আমাদের বিশিষ্ট শিক্ষক বিশ্ব সাহা, আমাদের স্যারেরই স্টুডেন্ট মিমি সাহা তাকে উত্তরীয় পরিয়ে দিল।
ব্যাচ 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 লাগা, ব্যাচ লাগা।